Hi guys, নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা। তো গাইস, আজকে এসেছি মহারাষ্ট্রে এমন একটা জায়গা, একটা জায়গা বলতে একটা গ্রাম অ্যাকচুয়াল। তো এই জায়গাতে শুধু জঙ্গল আর জঙ্গলই। আর এই গ্রামটার নাম হচ্ছে মহারাষ্ট্রের পলাশ গ্রাম। কারণ এখানে দুদিনের জন্য কাজ আছে, সেই জন্য এসেছি। তো এখানে কাজ অলরেডি চলছে। আর এখানে কেমন কি জায়গা, সেই জায়গাটাও দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? অ্যাকচুয়ালি ওইদিকে পকলাইনে চলছে কাজ, মানে ওখানে কাজ হবে ওখানটায়। আর পুরোটাই একদম জঙ্গল জঙ্গল, কিন্তু মনে হচ্ছে জঙ্গল। আর জঙ্গলের ভেতরে মানুষজন থাকে, লোক বসবাস করে, বাড়িঘর সবই আছে। আর এখানে বিশেষ করে চাষ, একবার ধান চাষ হয়। আর যেটা এদের এদিকে সবজি চাষ বলতে অ্যাকচুয়াল সিম। এই পলাশ গ্রামে সিম চাষটা খুব, কারণ এগুলো সবই ঝোপঝাড়, মানে ঝোপঝাড়ের মধ্যেই সবজি বাগান, সবজি বাড়ি। এই যে কলাই গাছ আছে, এগুলো আহারি কলাই, আহারি কলাই আছে, সব দিকে চাষ টাস হয়। আর ওখানটায় চলছে কাজ। তো বেশ অ্যাকচুয়ালি না, মানে এগুলো সব হচ্ছে মানে পুকুর ঠিক নয়, আর এগুলো সব খাদান টাইপের। আর এগুলো সব জল জল টল ভরা হচ্ছে। আর এখানে যে পজিশনে আছি, আর মানে যে ওই যেখানে কাজ হচ্ছে আর সেইখানে জলটা অ্যাকচুয়াল মানে এই খাদানগুলোতে জলটা ভরা হচ্ছে। আর এই যে পাইপ আছে। তো এই মহারাষ্ট্রের যে জায়গাতে এসেছি পলাশ গ্রামে, আর এই পলাশ গ্রাম অ্যাকচুয়ালি এরিয়াটা দেখাতে চাইছি, জঙ্গলের মধ্যে আছি। আর এই জায়গাটা কেমন, ও কতগুলো কুকুর, একটা দুটো তিনটে চারটে পাঁচ ছটা, জঙ্গল আর জঙ্গল, পুরো সেই এলাকাটা দেখাবার চেষ্টা করছি। বা একটু ছোটো করে দিলাম। ভাই এখানে জায়গা হচ্ছে, এখানে জায়গা হচ্ছে একদম পুরোপুরি হন্টেড জায়গা মতো। লোকেশন এত ভয়ানক লোকেশন, এত খাতারনাক লোকেশন। দিনের বেলাতে এমনিতেই ভালোতে লোক, ভালো করে লোক দেখতে পাওয়া যায় না। আর পাঁচটা বেজে গেলে পরে এখান থেকে লোক কিন্তু সব চলে যায়। রাতের বেলাতে কেউ আসেই না, মানে দিনের বেলাতেই ভালো করে লোক দেখতে পাওয়া যায় না, বুঝতেই পারছো। তো রাতের বেলাতে লোক।
একদম পুরো হন্টেড জায়গা, হন্টেড লোকেশান। আর এখানে মানে কি বলবো ভাই, রাতের বেলা যদি আসো ভয়ে আসতে পারবে না, কারণ এখানে একটা মানে খাতারনাক টাইপের লোকেশান, মহারাষ্ট্রের পলাশ গ্রাম। পকলেনে চলছে এদিকটায় কাজ। তো আরও চেষ্টা করব তোমাদের সাথে আরও কিছু শেয়ার করার চেষ্টা করব, আরও কোথায় কোথায় যে জায়গাগুলো ঘুরছি, যাচ্ছি, দেখছি, সেসব জায়গাগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? বাই। জুম করা ছিল দুটোতে, আর দুটো দুটোতেই আগুন চলছে, বড়টাতেও আর নিচটাতেও। ও ভাই, এত রোদে, এত রোদেও দাউ দাউ করে আগুন জ্বলছে, মানে বিশাল স্টিম আছে এটার মধ্যে, বিশাল স্টিম আছে, রোদ আছে প্রচণ্ড। আজকে চলছে সকাল থেকে জল ভরার কাজ, আর আজকে হবে পিসিসি, মানে হয়তো রাত হয়ে যাবে। আর জল কন্টিনিউ, মানে জল পড়ছে, জল বেড়েছে। আর এই যে পাইপ পাইপ পড়ে আছে, এটা বলে, আর এটাতে মানে মশলা একদম চলে যাবে এই পর্যন্ত। তো এখন জল মারতে অনেক দেরি আছে, লেট আছে। তো আজকে পিসিসিটা আজকে পিসিসিটা হয়ে যাবে।